আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিয়াম ডিজিটাল স্কেল 40 কেজি এটার ক্যালিব্রেশন। আজকে আপনাদেরকে কোড না, আজকে আপনাদেরকে এটা দেখাবো শর্টকাটে একটা জাম্পার দিয়ে কিভাবে ক্যালিব্রেশন করতে হয়। এটা আমি এটা সার্কিট চেঞ্জ করছি, আমি আগের থেকেই সব কিছু কমপ্লিট করে রাখছি, কারণ সার্কিট আপনারা সবাই লাগাইতে পারেন, এর জন্য আর সময় নষ্ট করি নাই। আপনি একটা জিনিস ফলো করেন, আপনারা এখানে দেখেন একটা জাম্পার সিস্টেম আছে। এই জাম্পারে আপনার একটা নাট এখানে বসায় দিতে হবে। নাটটা পড়ে গেছে, আমি আর একটা নাট দিয়ে দেখাই দিচ্ছি। এই যে নাটটা বসায় দিলাম, বসায় ফিটিং করে দিলাম। এখন চালু করলাম। চালু করার পর এখানে 40,000 1 গ্রাম, মানে 40 কেজি 1 গ্রাম করা আছে। এটা হচ্ছে ফান, এটা হচ্ছে সেফ, মানে আপনার এগুলো সব সেট করা আছে, এর জন্য এরকম দেখাচ্ছে। যদি আপনি সেট করতে না পারেন সেখানে কি করতে হবে, এখন এটাকে চাইলে আপনি 30 কেজিও করতে পারেন, 40 কেজিও করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওয়ান চাপ দিয়ে এখানে 0 আনতে হবে। আইনে এখন আপনি 40,000 যদি লেখেন, এই যে 40,000 লিখলাম 40 কেজি। যদি 30,000 লিখি তাহলে 30,000 যদি লিখি তাহলে 30 কেজি হবে। যেহেতু আমি 40 কেজি করব সেক্ষেত্রে আমি 40,000 লিখব। লেখার পরে টেয়ারে চাপ দেব। এখানে দেখেন ফান লেখা আসছে, আবার এখানে 1 লেখা আসছে, আগের মতনই চলে আসছে। এখন 2-এ চাপ দিলাম। এখন আপনি কত গ্রাম করবেন, 1 গ্রাম, 2 গ্রাম, 5 গ্রাম, এখানে শো করেন আপনারা। এখানে দেখেন এই চাপ দিলাম, এই যে 5, এখানে 20 গ্রাম, এখানে 10 গ্রাম, এখানে 5 গ্রাম, এটা হচ্ছে আপনার 2 গ্রাম, এটা হচ্ছে 1 গ্রাম। হ্যাঁ, এই যে 2 দিয়ে আপনার এগুলো পাল্টাতে হয়। এখন আমি টেয়ারে চাপ দিলাম, টেয়ারে চাপ দেওয়ার পরে দেখেন আগের মতনই আসছে। এখন চাপ দেব হচ্ছে আপনার 9-এ। এই দেখেন ক্যাল লেখা আসছে 10,000 গ্রাম, মানে 10 কেজি বাট চাচ্ছে। এখন যদি আপনার কাছে 5 কেজি থাকে সেক্ষেত্রে আপনি 5 কেজি দিতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনি কি করতে হবে, এই যে 5 চাপ দিয়ে আপনার 5,000 লিখতে হবে। এই যে 5,000 লিখলাম। তারপর হচ্ছে টেয়ার। এখন এখানে দেখা যাচ্ছে লোড, আপনি এখন 5 কেজি লোডটা দিবেন। আমার কাছে 10 কেজিও আছে, 5 কেজিও আছে, 2 কেজিও আছে। আমি 5 কেজি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 5 কেজি বাট দিলাম, দেওয়ার পরে এখন আমি টেয়ারে চাপ দিব। দেখেন টেয়ারে চাপ দেওয়ার পরে 5,000 লেখা, 5,000 গ্রাম অর্থাৎ 5 কেজি চলে আসছে।
আমি এখন এই যে 500 গ্রাম দিলাম, 500 গ্রাম। ফ্যানের জন্য আপ ডাউন করতেছে, যে ফ্যানটা এখানে সরাসরি পড়তেছে, এই কারণে আমি কমপ্লিট। সবাই ভালো থাকবেন।